নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কি বানিয়েছি বলুন তো? সুজির হালুয়া তো প্রত্যেকেই আমরা বানিয়ে থাকি। আর আমি যেমন বলি, প্রত্যেকের রান্নার নিজস্ব স্টাইল আলাদা, তো আমি আমার স্টাইলে বানিয়েছি, দেখুন। আর এটা খেতে অত্যন্ত সুন্দর হয় আর কি। তো আপনারা তো নিজের মতো করে বানিয়ে থাকেন, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, স্বাদ হবে অপূর্ব। এই দেখুন, প্রথমেই আমি কড়াইতে ঘি দিয়ে কাজু কিশমিশটাকে ভেজে তুলে নিচ্ছি। ওটা অল্প একটু ভাজতে হবে, বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে। তো ঘি গরম হয়ে যাওয়ার পরে একটু দিয়ে এটা অল্প একটু নাড়িয়ে তুলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার এক কাপ মতো সুজি। ওটা আপনারা তো প্রয়োজন বুঝে দেবেন, নিজের যে যেমন প্রয়োজনে নেবেন আর কি। তো ঘিয়ের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। আর এটাকে সিম আছে খুব ভালোভাবে ভেজে নিতে হবে সময় নিয়ে। তবে অতটা দেখালাম না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো ওই জন্য খুব সময় নিয়ে এটাকে অল্প অল্প করে নাড়াতে থাকতে হবে। এবার কি দিলাম বলুন তো, চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়েও নাড়াতে থাকবো। এবার কালারটা চেঞ্জ হয়ে গেলে ওদিকে আমি গরম জল বসিয়ে রেখেছি, এটা ভাজা কমপ্লিট হয়ে এলে গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জলটাও অল্প অল্প করে দিতে হবে, একসাথে অনেকখানি যদি জল দিয়ে দিই দলা পাকিয়ে যাবে, তো অল্প বুঝে বুঝে দিতে হবে। তো এই দেখুন, এবার আমি দিয়ে দিলাম একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে। কেশরটা দেওয়াতে কালারটা কি সুন্দর এসেছে দেখুন, আর গন্ধটাও ভীষণ সুন্দর হয়। মিষ্টিটাও মিক্স হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এটা একদম ঝরঝরে হবে, মানে এভাবে এবার নাড়াতে থাকবো। হয়ে এসেছে, ঠান্ডা হয়ে গেলে পুরো ঝরঝরে হয়ে যাবে। তো চলুন, এটা ঠান্ডা করতে দিয়েছিলাম, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো প্রত্যেকেই তো বানিয়ে থাকেন নিজের মতো করে, এইভাবে একবার বানিয়ে দেখুন, একটু অন্যরকম। আমি এর নাম দিয়েছি সুজির পোলাও। তো চলুন, আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।